তারা যদি আপনাদের কাছে ভোট চাইতে যায়, আপনাদেরকে জুতা মারবেন। মানুষ আসলে জাতীয় পার্টিকে আর একটা ভোটও দিবে। প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলগুলো আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলাম, এবং একসময় এখানে জাতীয় পার্টির দাপট ছিল এবং বিগত সময়ে আওয়ামী লীগের সরকার ছিল। তাদের সাথে নতুন রাজনৈতিক দল এবং আমি একজন তরুণ হিসেবে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করা অবশ্যই এটা একটা চ্যালেঞ্জ। আর অবশ্যই আনন্দ তখনই থাকে যখন চ্যালেঞ্জ থাকে। চ্যালেঞ্জ না থাকলে তো আর আসলে আনন্দ থাকে না। আর প্রতিযোগিতা থাকলেই কিন্তু আসলে মানুষ অনেকগুলো অল্টারনেটিভের ভিতরে তারা কিন্তু সবচেয়ে ভালো জিনিসটা বেছে নিতে পারবে। সেক্ষেত্রে আমি মনে করি যে আমি একজন তরুণ হিসাবে আমি এই অঞ্চলের মানুষের জন্য যে সেবাটা দিতে পারবো, এই অঞ্চলের মানুষকে নিয়ে আমি আসলে অনেক আগে থেকেই ভাবি, হ্যাঁ, আমি সেই যে সেবাটা দিতে পারবো, যে কাজটা করতে পারবো, অন্য অন্য ক্যান্ডিডেট যারা আছেন তারা আসলে সেটা পারবেন না, কারণ তারা দীর্ঘদিন থেকে তো এই অঞ্চলে রাজনীতি করার সুযোগ পেয়েছে, তারা কিন্তু পারেন নাই। এবং যদি জাতীয় পার্টির কথা বলি, আমি মনে করি না যে এই অঞ্চলের মানুষ আসলে জাতীয় পার্টিকে আর একটা ভোটও দিবে, কারণ তারা দীর্ঘদিন এই অঞ্চলের মানুষের জন্য কাজ করার সুযোগ পেয়েছে, তারা এই অঞ্চলের মানুষের ভাগ্য নিয়ে তারা সিনিমিনি খেলেছে, প্রতারণা করেছে। এবং তারা এই যে ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ, তাদের সাথে তারা এখানে তাদের দোসর হয়ে এই দেশটাকেই তারা আসলে বিক্রি করে দিয়েছিল। সুতরাং তাদেরকে মানুষ ভোট দেবে এটা আমি কোনোভাবেই মনে করি না। এবং আমি এই অঞ্চলের মানুষের প্রতি আহ্বান জানাবো, তারা যদি আপনাদের কাছে ভোট চাইতে যায় আপনাদেরকে জুতা মারবেন, সোজা কথা, আপনারা তাদেরকে থুতু দিবেন, জুতা মারবেন, ভোটের মাঠে তারা যেন নামতেই না পারে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বৃহৎ রাজনৈতিক দল, তাদের প্রথিতযশা নেতৃত্ব রয়েছেন এখানে, আমি তাদের এবং জামাত ইসলামের নেতৃবৃন্দরা রয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রাখি, সম্মান করি। আমি মনে করি যে তাদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। তবে আমি বলতে চাই যে আসলে বিএনপির পক্ষ থেকে যাকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে, উনি তো অনেক প্রবীণ লোক, ওনার উপরে বয়সেরও একটা ভার আছে। তো সেই জায়গা থেকে উনি সংসদে গিয়ে বলিষ্ঠ কণ্ঠে কথা বলা এবং এই এলাকার মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে যাওয়া এবং নির্বাচন পরবর্তী সময়ে এনার্জেটিক অর্থাৎ শক্তিশালীভাবে এই অঞ্চলের মানুষকে নিয়ে কাজ করা, আমি মনে করি যে ওনার চেয়ে সেই জায়গাটা আমি আরো খুব ভালোভাবে করতে পারবো। এবং তরুণ হিসাবে একটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় দায়িত্ব পালন করেছি, এখন মূল দলের কেন্দ্রীয় দায়িত্ব পালন করব। সেই জায়গা থেকে যে শক্তি বা যে পরিচিতি বা যে সামাজিক ক্যাপিটাল আমার আছে, সেটা দিয়ে আমি মনে করি যে আমি যেভাবে এই অঞ্চলের মানুষের জন্য কাজ করতে পারবো, আমার অন্য প্রতিযোগী যারা রয়েছেন তাদের চেয়ে আমি অনেক ভালো কাজ করতে পারবো। এই এলাকার মানুষের জন্য আমি তাদের অধিকারগুলো সংসদে গিয়ে যেভাবে করে আদায় করে নিতে পারবো, আমি মনে করি যে অন্যরা তারা সেভাবে করে পারবে না। যদিও তারা বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কিন্তু আমার দল নতুন হলেও, নবীন হলেও ব্যক্তি হিসাবে আমি কেন্দ্রীয় ভূমিকায় কাজ করার কারণে, গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করার কারণে তাদের চেয়ে আমি মনে করি যে অভিজ্ঞতার জায়গায় আমি কোনো অংশে কম নই, বরং অভিজ্ঞতার জায়গায় অনেকাংশে তাদের চেয়ে আমার অভিজ্ঞতা অনেক ক্ষেত্রে অনেক বেশি, অনেক ভালো এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ জায়গায় আমি ভূমিকা রেখেছি। সেটা আমি মানুষের কাছে আশ্বস্ত করতে চাই। যে